আসসালামু আলাইকুম সবাইকে, আমি তাহরিম, আমার পেজ ওয়ান্স এগেইন লাইভে চলে আসলাম। সো যারা জয়েন করবেন একটু কষ্ট করে আমাকে জানিয়ে দেন, হ্যাঁ, যে আমাকে এখন আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, নেটে লাইটে সাউন্ডে অল ওকে আছে কিনা, এভরিথিং is picture perfect কিনা। হ্যাঁ, I am so sorry, একটু আগে ইলেকট্রিসিটি চলে গিয়েছিল, তাই হচ্ছে আমি লাইভটা কন্ডাক্ট করতে পারি নাই। তো এখন আশা করি আপনারা যারা জয়েন করবেন লাইভটা আমরা ভালো মতো কন্টিনিউ করতে পারবো, ঠিক আছে? তো একটু যারা জয়েন করবেন আমাকে জানিয়ে দেন, হ্যাঁ, যে আমাকে ক্লিয়ার আপনারা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, নেটে লাইটে সাউন্ডে অল ওকে আছে কিনা, সবকিছু পিকচার পারফেক্ট এবং ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, আমি হচ্ছে একটু তাড়াতাড়ি স্টার্ট করে দিব, কারণ না হলে আসলেই দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর কি একটা অবস্থা, আবার যে কোনো সময় কারেন্ট চলে গেল আবার সমস্যা, তো এটা তো লেট করা যাবে না। হ্যাঁ, তো আমাকে একটু জয়েন করে জানান যে আমাকে ক্লিয়ার আপনারা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, সবকিছু ওকে আছে, পিকচার পারফেক্ট আছে। আমি তাহলে জাস্ট ধরে স্টার্ট করে দিব। হ্যাঁ, লাইভটা একটু শেয়ার করেই, আর যে যেখান থেকে দেখছেন একটু আমাকে নট করে দেন যে হ্যাঁ, মানে নট বলতে হচ্ছে মাথা দোলানো আর কি, জাস্ট একটু মেনশন করে দেন আমাকে যে আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন, হ্যাঁ, এভরিথিং is perfect. আর হচ্ছে আমি হয়তোবা গত লাইভটা আমি দেখলাম আমি সেভও করতে পারি নাই, গত লাইভটা আসলে কেটে গেছে, ডিলিট হয়ে গেছে। সো আমার টোটাল লাইফটাই এখন আসলে আবার করতে হবে। হ্যাঁ, তো কিছু করার নাই, this is how it's work. তো আমি তাহলে চলেন আমি জাস্ট লাইভটা আমার গার্লস গ্রুপে একটু শেয়ার করে নেই, তারপরে হচ্ছে আমি স্টার্ট করে দিব। হ্যাঁ, একটু যে যেখান থেকে দেখছি আমাকে একটু জানাবো যে লাইভটা ক্লিয়ার আছে কিনা বা সাউন্ডটা শুনতে পাচ্ছেন কিনা। সাউন্ড কি ক্লিয়ার? আমাকে ক্লিয়ার আপনারা এখন সাউন্ড আশা করি আরো ক্লিয়ার হবে। আমি হচ্ছে একটু জানান সাউন্ডটা ক্লিয়ার কিনা। খাদিজা আপু একটু জানাবেন আমাকে সাউন্ডটা ঠিক আছে কিনা। হ্যাঁ, সাউন্ডটা ক্লিয়ার কিনা দেখো তো, সাউন্ড আসে কিনা একদম পরিষ্কার। অন্য ফোন দিয়ে দেখো, এই ফোন দিয়ে দেখো। আর এখন নেল পলিশ রাখো। একটু জানাবেন হ্যাঁ যে লাইভটা ক্লিয়ার কিনা বা এখন সাউন্ড আছে কিনা। আমার এখানে তো সব অনেক লেট করে আসতেছে। আমার এখান থেকে সাউন্ড ক্লিয়ার, আপনারা কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন? একটু আমাকে জানাবেন। অন্য ফোন দিয়ে দেখো আম্মু, এটা আমি দিতে পারবো না এখন, ঠিক আছে? এটা দিয়ে এখন আমার কাজ আছে। সো একটু আমাকে জানান যে লাইভটা আপনারা শুনতে পাচ্ছেন, ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা। হ্যাঁ, আমি স্টার্ট করে দিই, একটা মিনিট জাস্ট একটু লাইভটা শেয়ার করে I'll be starting the live. Okay, যারা দেখছেন একটু আমাকে জানিয়ে দিবেন ক্লিয়ার শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, এভরিথিং is okay. আচ্ছা, সো চলেন দেরি না করে, অল ক্লিয়ার আপু। আল্লাহ, আমার এখানে কোনো কমেন্টই আসে না কেন?
নতুন ঝামেলা, নতুন ঝামেলা, দেখছেন? মানে কই যাব কই যাব। হ্যাঁ, এটা একদম নতুন ঝামেলা, এখানে এখন কমেন্ট শো করবে না। আচ্ছা, এখন আসতেছে ক্লিয়ার। ওকে, হ্যাঁ আপু ক্লিয়ার, ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, thank you thank you. তুমি কমেন্ট করো বসে বসে ওখান থেকে। দেখি তো, আল্লাহ, হাই পিপি, আল্লাহ, দাঁড়ান একটু মোবাইলটা একটু ঠিক করে নেই। হ্যাঁ, মোবাইলটা একটু ঠিক করে নেই, তারপরে হচ্ছে শুরু করতেছি। বেশি না, আমি মনে হয় এই লাইভে তাহলে আর ফেরদৌসটা আপু কভার করতেই পারবো না। হ্যাঁ, যা মনে হচ্ছে রামসাটা দেখাই চলে যাইতে হবে, তো আমি রামসাটাই দেখাই। ওকে, আল্লাহ, ওই যে আবার বিদ্যুৎ চমকাচ্ছে না। আচ্ছা, এটা দিয়ে শুরু করি, যেটা অর্ধেক দেখিয়েছিলাম, ক্যাটালগটা দাও, এটা দিয়ে স্টার্ট করি। হ্যাঁ, আচ্ছা, আর আমি গত আসলে লাইভে ঝামেলার জন্য ডেলিভারি প্রসেসটাও আপনাদেরকে বলতে পারি নাই। আমরা কিন্তু ফুল বাংলাদেশ আপু হোম ডেলিভারি করে থাকি। ঢাকায় আমাদের full cash on home delivery, ঢাকার বাইরেও যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন তারাও কিন্তু full cash on home delivery পান। বাট যারা প্রথম অর্ডার করবেন আপু, জাস্ট অনেক ফেক ফ্রড হয় আপু, প্লাস আপনারা যারা রেগুলার অথেন্টিক কাস্টমার তাদেরকে আমরা ড্রেস দিতে পারি না। এইটার জন্য আমরা হচ্ছে আপনাদের জীবনটা আরো ইজি করে দিলাম। সেটা হচ্ছে যারা এখন থেকে আমাদের পেজে প্রথমবার অর্ডার প্লেস করবেন 500 টাকা বিকাশ করতে হবে, বা আপনি চাইলে ব্যাংকেও দিতে পারেন। আর বাকি যে অ্যামাউন্টটা থাকবে আপু সেটা আপনারা সুন্দর করে ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন। এবং এটা শুধু জাস্ট ফার্স্ট টাইমের জন্য আপু, এর পরবর্তী থেকে আপনি আমাদের ফ্যামিলি মেম্বার, আপনি ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। এটা জাস্ট প্রথম অর্ডারের ক্ষেত্রে যে ফেক ফ্রডগুলো হয় ওইটা ঠেকানোর জন্য এই কাজটা করা, আর কিচ্ছু না। সো চলেন আমরা তাহলে সুন্দর মতন এই ড্রেসটা দিয়ে শুরু করি। লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু পরপর জানাবেন, যেহেতু বাইরে বৃষ্টি হয়েছে তাই সমস্যা হতেই পারে। হ্যাঁ, সো আমাকে জানালে আমি তখন আসলে একটা স্টেপ নিব। তো আমাকে একটু জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, অবশ্যই ডিসকাউন্টের জন্য #গর্জিয়াস লিখতে হবে। খুবই সুন্দর অল ওভার মাল্টি কালার দিয়ে হেভি এমব্রয়ডারি করা আছে, ডিপ একটা স্পেস ব্লুর মধ্যে, পুরাটা দেখেন নিচ পর্যন্ত খুবই সুন্দর করে এমব্রয়ডারি, দুই সাইডে একটা সেলফ ডিজিটাল প্রিন্ট আছে। আর এই হচ্ছে আপু সাইড প্যানেল, সুন্দর করে কেটে ড্রেসের ফ্রন্ট ব্যাক স্লিভসে সেট করে ফেলবেন, ঠিক আছে? এইটা অনেক লেন্থি একটা ড্রেস, মানে আপনি চাইলে ড্রেসের লেন্থ আরো লম্বা করতে পারবেন। এই হচ্ছে সাইড প্যানেলটা থাকবে একটু সুন্দর করে ড্রেসের নিচে চলে যাবে। এই হচ্ছে আপনাদের লাক্সারি লনের প্যান্ট পিস।
ঠিক আছে, এই হচ্ছে লাক্সারি লনের প্যান্ট পিস। এইটা হচ্ছে গিয়ে আপু স্লিভস, ঠিক আছে, this is the beautiful sleeves. এই হচ্ছে গিয়ে আপনার সুন্দর ব্যাক সাইড, ঠিক আছে, এই হচ্ছে গিয়ে সুন্দর ব্যাক সাইড, দেখেন জাস্ট, ওকে। আর এই হচ্ছে গিয়ে আপু সুন্দর সাইড প্যানেল, সুন্দর করে কেটে ড্রেসের ফ্রন্ট ব্যাক স্লিভসে সেট করে ফেলবেন। আচ্ছা, এইটার সাথে এখন ওড়না কি আছে চলেন দেখি। এইটার সাথে হচ্ছে আপু একটা পিওর সিল্কের, নেক্সট ড্রেসটা দাও, হ্যাঁ, এটা হচ্ছে আপনার পিওর সিল্কের একটা সুন্দর ওড়না পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর একটা পিওর সিল্ক দোপাট্টা। আমি এখানে I am so sorry, আমি আসলে এখানে কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এই দেখেন, আমি খুবই সরি, আমি একটু পর আবার সবার কমেন্ট করবো, বাট আপনারা কমেন্ট করা বন্ধ করেন না, হ্যাঁ, কারণ আমার এখানে আসলে কিছুই এখন দেখা যাচ্ছে না। তো এটা যার ভাল লাগবে আপু স্ক্রিনশট করে অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। দেখেন জাস্ট ড্রেসের আউটলুকটা দেখেন। রামসার এই ড্রেসগুলা 4200 টাকা ছিল আমাদের পেজে, অন্যান্য জায়গায় আপনি 4500 টাকা প্লাস পেয়েছেন, আর সেখানে এখন এটা 3690 টাকায় পাবেন। যারা হ্যাশট্যাগ গর্জিয়াস লিখে অর্ডার প্লেস করবেন। পিওর সিল্কের একটা ওড়না, দেখে বুঝার উপায় নাই আপু, এত সুন্দর এটার টেক্সচার, এত সুন্দর এটার লুকিং, মানে বলার বাহিরে। জাস্ট সি, যার ভাল লাগবে স্ক্রিনশট অ্যাড্রেস আর হচ্ছে ফোন নাম্বার সেন্ড করে দিবেন আপু। হ্যাঁ, শেষ হয়ে গেলে শেষ, রিপিট রিস্টক হবে না। মাত্র 3690, 3690, ওকে, 3690, শেষ হয়ে গেলে শেষ, রিপিট রিস্টক হবে না, মাত্র 3690 টাকা অনলি। হ্যাঁ, মাত্র 3690, 3690, ডান। এইটা সরিয়ে ফেললাম। আমার মনে হয় আগে যে কয়টা দেখিয়েছি ওগুলোও একটু আমাকে, এগুলো একটু নিয়ে এক সাইডে রাখো, আর যেগুলো দেখানো হয়ে গেছে ওগুলো আবার দাও, কারণ আমার হচ্ছে আবার দেখাতে হবে। হ্যাঁ, আচ্ছা নেক্সট চলেন এটা দেখে ফেলি। আমার এখানে নেট ভয়ঙ্কর স্লো, ভয়ঙ্কর মানে ভয়ঙ্কর স্লো, আল্লাহ। আচ্ছা এখন হচ্ছে চলেন আমরা এইটা দেখবো, ঠিক আছে। খুবই সুন্দর, একটার থেকে একটা সুন্দর, একটার থেকে একটা সুন্দর। এইটা হচ্ছে আপু একটু ওয়াটার গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে, একটু ওয়াটার গ্রিন কালারের মধ্যে ড্রেসটা ভালো ভালো সুন্দর, ভালো সুন্দর অ্যাকুয়া কালার। হ্যাঁ, আসলে ওয়াটার গ্রিন না, অ্যাকুয়া বললে আরো ভালো হয়। এই দেখেন পুরা নেকটা সুন্দর করে হেভি এমব্রয়ডারি, এই সাইড ওই সাইড পুরাটা সুন্দর করে কাজ করা। এটা যার ভাল লাগবে আপু স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। এই হচ্ছে ড্রেসের নিচের সাইড, এই হচ্ছে আপু নিচের বর্ডার লাইনের ডিজিটাল প্রিন্ট। এই দেখেন এটার সাইড প্যানেলটা, এটা কেটে আপনি দুই তিনটা ভাগে কিন্তু ড্রেসের ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় ডিজাইন করতে পারবেন। এই একটা কালার, নিচে নেমেছে আরেকটা কালার, মানে খুব সুন্দর একটা অমব্রে টোনে চলে আসছে। হ্যাঁ, খুবই সুন্দর একটা অমব্রে টোনে চলে আসছে। এখন চলেন এটার ব্যাক সাইড আর হচ্ছে স্লিভসে চলে যাই। এই দেখেন এটা হচ্ছে এটার সুন্দর স্লিভস। এই কালারটা অফিস গোয়িং আপুরা লুফে নেয়ার মতো, দেখেন এই হচ্ছে ব্যাক সাইড। এই কালারটা অফিস গোয়িং আপুদের লুফে নেওয়ার মতো, ঠিক আছে, খুবই সুন্দর। এই হচ্ছে গিয়ে আপু আপনার সুন্দর সাইড মানে সরি ফ্রন্টের এমব্রয়ডারি প্যানেলটা। এটা অবশ্যই এরকম সুন্দর করে কাট ওয়ার্ক করে সেট করবেন আপু, ড্রেসটার দামই বেড়ে যাবে, বিশ্বাস করেন ড্রেসের দামই বেড়ে যাবে। এখন চলেন এইটার ওড়নাটা দেখি। এটার ওড়নাটা আমার খুবই ফেভারেট, মানে ড্রেস যতটা না সুন্দর আপু তার থেকে বেশি সুন্দর এইটার সুন্দর ওড়না। দেখেন এটার ফ্রন্ট আর মানে এটার ডিজিটাল প্রিন্টটা এত সুন্দর, ফ্রন্ট অ্যান্ড ব্যাক বোঝা যায় না। এই দেখেন অনিয়নের সাথে অ্যাকোয়া কালার, পিওর সিল্ক, একদম পিওর সিল্ক। দেখেন যার ভাল লাগবে আপু স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। 3690, হ্যাঁ 3690, খুবই বিউটিফুল। যার ভাল লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। 3690, যার ভালো লাগবে সুন্দর করে নিয়ে অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন, ঠিক আছে। 3690 স্ক্রিনশট নিয়ে নেন। 3690, এত সুন্দর একটা রামশা গজল আজকে সালামি অফারে পাচ্ছেন, ঠিক আছে। আজকে সালামি অফারে পাচ্ছেন 3690, full Bangladesh home delivery possible, ঠিক আছে, full Bangladesh home delivery possible. Plus দেশের বাইরে থেকে আপু যারা অর্ডার প্লেস করছেন, নেক্সট ড্রেস দাও, হ্যাঁ আরেকটা সরাও, ঠিক আছে। সো দেশের বাইরে থেকে আপু যারা অর্ডার প্লেস করছেন তারাও কিন্তু সুন্দর মতন হোম ডেলিভারি পেয়ে যাবেন। হ্যাঁ এখন চলেন এই ড্রেসটা দেখি। এই দেখেন, সরি এই যে, ঠিক আছে, এটাও খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে। মানে যারা দেখছি আপুরা ভিডিওটা প্লিজ একটা করে একটু লাভ লাইক দিয়ে দিব, ঠিক আছে, একটা করে একটু লাভ লাইক দিয়ে দিব, সো that আপনারা হচ্ছে যারা দেখতে পাচ্ছেন তাদের টাইম লাইনে এরপর থেকে এরকম সালামি অফার গুলো আরো যাবে, ঠিক আছে, আরো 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 যাবে। এই দেখেন, ঠিক আছে, এই হচ্ছে গিয়ে ড্রেসটা দেখেন অল ওভার সুন্দর করে কাজ করা, পুরাটা বেবি পিঙ্ক কালারের মধ্যে আপনার পিঙ্কের ডিফারেন্ট ডিফারেন্ট শেড, ল্যাভেন্ডারের ডিফারেন্ট ডিফারেন্ট শেড দিয়ে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে সাইড প্যানেল, সুন্দর করে কেটে ড্রেসের ফ্রন্ট ব্যাক স্লিভসে সেট করে ফেলবেন, ঠিক আছে। আর হচ্ছে কই গেল, আমি একটু দেখি তো এখানে, ওরে আল্লাহ, হ্যাঁ আমি একটু দেখি সবকিছু ঠিকঠাক আছে কিনা। এই যে আমার এখানে কোনো কিছু দেখাচ্ছে না, হ্যাঁ মানে আসলে আল্লাহ জানে লাইফটা কেমন কি হচ্ছে বা কি না কি।
হ্যাঁ, এখানে আসলে কিছুই শো করছে না। আচ্ছা, এখন চলেন এইটার সুন্দর স্লিভস পোর্শনটা দেখি আর ব্যাক সাইডটা দেখি। এই যে এটা হচ্ছে স্লিভস, ঠিক আছে? টোটালটাই আপু সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে, এই যে দেখেন সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে, খুবই প্রিটি, খুবই খুবই সুন্দর, ঠিক আছে? খুবই সুন্দর। এই হচ্ছে গিয়ে আপনার নিচের সাইড, ঠিক আছে? এটা সুন্দর করে ড্রেসের নিচে সেট করে ফেলবেন। এরপরে এইটার সাথে ওড়নাটা দেখেন জাস্ট, এই দেখেন পুরাটা একদম সুন্দর কটন বেস চান্দেরির মধ্যে, পুরাটা একদম সুন্দর এরকম একটা টেক্সচার আছে, প্লাস পুরাটা বিউটিফুলি ডিজিটাল প্রিন্ট করা, বেবি পিঙ্কের সাথে খুব সুন্দর একটা নাইস সি গ্রিনের কম্বিনেশন, ঠিক আছে? সো এটা যার ভাল লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। এটা একটু সরাও, এই যে এটা একটু সরাও, আমি মানা করেছিলাম, আমি লাইভটা শেষ করে এগুলো সব ডাস্টবিনে ফেলে দিব এখন, ঠিক আছে? সো এটা যার ভাল লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। প্রাইস কত বলেন তো? এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 3690। রেগুলার প্রাইস কত বলেন তো? এটা রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 4200। আজকে ডিসকাউন্টে 3690 টাকায় পাবেন। শেষ হলে শেষ আপু, এগুলো কিন্তু রিপিট রিস্টক হবে না, ঠিক আছে? এগুলো জাস্ট একদম ক্লিয়ারেন্স প্রাইসে দিয়ে দিচ্ছি। So nice, thank you, thank you so much, beautiful dress, thank you Bobby Apu, thank you so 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 much. ঠিক আছে, নেক্সট ড্রেস
এখানে
ক্যাটালগ কোথায়? এটার
এই যে এটার ভিতরে
কোথায় নাই ক্যাটালগ দাও।
ওপরে।
এগুলো আমি আগের লাইভে দেখাইছি, কিন্তু কারেন্ট চলে গেছে, লাইভটা ডিলিট হয়ে গেছে। এই যে দেখেন, এটা হচ্ছে অমব্রে টোন্ড ল্যাভেন্ডারের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে অমব্রে টোন্ড ল্যাভেন্ডারের মধ্যে, পিঙ্কের সাথে ল্যাভেন্ডার কম্বিনেশন দেখেন, ঠিক আছে? এখানে জাস্ট দেখেন এই ড্রেসটা যে বানাবেন আপু, এত শুকনা পাতলা লাগবে, ঠিক আছে? অ্যাকচুয়ালি অনেক অনেক শুকনা পাতলা লাগবে, সো মিস করা যাবে না। এই দেখেন পুরাটা হেভি এমব্রয়ডারি করা। এই হচ্ছে আপু নিচের সাইড, মানে উপরে হালকা পিঙ্কিশ থেকে সুন্দর করে নিচের দিকে আপু ল্যাভেন্ডার পোর্শনে চলে গেছে। পুরাটা হেভি এমব্রয়ডারি, সামনের পোর্শন যা দেখছেন, ঠিক আছে, সামনের পোর্শন যা দেখছেন সবই সুন্দর এমব্রয়ডারি করা আছে। আর এই হচ্ছে দুই সাইডে ডিজিটাল প্রিন্টেড প্যানেল, হ্যাঁ। আর এই হচ্ছে আরেকটা প্যানেল, সুন্দর করে কেটে ড্রেসের ফ্রন্ট ব্যাক স্লিভসে সেট করে ফেলবেন। এই ড্রেসের ডিজাইনটা পার্সোনালি আমার খুব পছন্দ, মানে এটা মানে প্যাটার্নটা এত সুন্দর, আমার কাছে আর কি পার্সোনালি খুবই ভালো লেগেছে এটার প্যাটার্নটা। এই হচ্ছে গিয়ে আপু সুন্দর আপনার ড্রেসের নিচের প্যানেলটা, হ্যাঁ, কেটে ড্রেসের নিচে সেট করে ফেলবেন, এটা অনেক বিউটিফুল। এই হচ্ছে এটা নিচের সাইডটা কোথায়, এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালারের প্যান্ট পিসটা আছে। এইটা রাখো, ওইটা রাখো, আর ওগুলা তুমি রাখো, আমি না হলে সত্যি ডাস্টবিনে ফেলে দিব আম্মু। ওই যে ওইটা, আর একটু ঠিক মতো গুছাও। এই যে এখন হচ্ছে স্লিভস, এই হচ্ছে ব্যাক সাইড। ওকে, পিঙ্ক থেকে ল্যাভেন্ডার, মূল কালার হচ্ছে এই ড্রেসের ল্যাভেন্ডার, কারণ হচ্ছে নিচের সাইডটা খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার পোর্শন, অনেক ভালো লাগে। প্লাস এইটার সাথে এখন চলে এইটার বিউটিফুল, কোনটা কোনটা দেখিয়েছি বলো তো,
এই যে এটা আর এই যে এটা দেখাচ্ছি, আর এই যে তিনটা,
কোনটা কোনটা বাকি? এটা বাকি, এটা কোত্থেকে আসছে? হ্যাঁ,
এটা এটা আর এটা
এই দুটো তো দেখিয়েছি মনে হয়, এই লাইভেই দেখিয়েছি দুটা।
না, তাই
এটা হচ্ছে পিওর সিল্কের ওড়না, ঠিক আছে? এটা যার ভাল লাগবে, আরেকটা দাও, এটা যার ভাল লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন আপু। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না, ঠিক আছে? এটা দেখানো হয়েছে, আমার কথা শুনো, এটা দেখানো হয়েছে, ওইটাও দেখানো হয়েছে, ওইটা দাও।
এটা
হ্যাঁ, এটা যার ভাল লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। এটার প্রাইস কত বলেন তো? 4200 টাকা ড্রেসটা আপনারা আজকে ডিসকাউন্টে মাত্র 3690 টাকায় পাবেন, 3690, ঠিক আছে? 3690 পিওর সিল্ক দুপাট্টা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। এই ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর, মাত্র 3690, 3690। যার ভালো লাগবে screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। নেক্সট হচ্ছে একটা নাইস পার্পল কালারের ড্রেস দেখাবো, ঠিক আছে? খুবই সুন্দর একটা পার্পল কালারের ড্রেসে চলে যাব। সরি, এটা তো না, পার্পলের ক্যাটালগটা কোথায়? এই যে দেখেন, এটা হচ্ছে পার্পল কালারের ক্যাটালগটা। এইটা আজকে মনে হয় এটাই লাস্ট দেখাবো, হ্যাঁ, কারণ এখন হচ্ছে নামাজের টাইম তো, সো এখন আর দেখাবো না। ফেরদৌসটা আমি ছবি আপলোড করে দিয়েছি, সো যারা ফেরদৌস নিতে চান পিকচার পেজে পোস্ট করা আছে, দেখে নিয়েন। ওকে, এখন মানে ফেরদৌস দেখানোর মতো সময় নেই আসলে। এই হচ্ছে গিয়ে পার্পলটা। Okay, so this is the beautiful purple, খুবই সুন্দর, ড্রেসের নিচ পর্যন্ত সুন্দর করে কাজ করা আছে। আর এই হচ্ছে গিয়ে আপনার সুন্দর নিচের পোর্শনটা কেটে ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেট করে ফেলবেন। খুবই প্রিটি, খুবই প্রিটি। যার ভাল লাগবে, যেটা ভাল লাগবে আপনি নিয়ে নেবেন। রামশা গজল দেখাচ্ছি। হ্যাঁ, আর আজকে লাইভ দুইটা করলাম, এটা আমি তাও একটু গুছায় করার চেষ্টা করছি, বাট আমি এক্সট্রিমলি সরি, এটাও একটু এলোমেলো হয়ে গেছে। হ্যাঁ, আসলে এরকম এলোমেলো লাইভ হয় না, বাট আজকে হয়ে গেছে because of my surroundings. I am extremely sorry for that. আশা করি নেক্সট লাইভ থেকে আর এটা হবে না। হ্যাঁ, তো আপনারা এই লাইভটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। হ্যাঁ, তো এই হচ্ছে আপু ডিপ পার্পল কালারের স্লিভস এবং ব্যাক সাইড। সো আর এটা হচ্ছে এটার দোপাট্টাটা একদম পিওর লাক্সারি শিফন। যার ভালো লাগবে আপু screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট রিস্টক হবে না কিন্তু। হ্যাঁ, একটু ফাস্ট ফাস্ট অর্ডার প্লেস করে দিবেন যেন সুন্দর মতন নিয়ে নিতে পারেন। হ্যাঁ, so this is the purple one. যার ভালো লাগবে স্ক্রিনশট করে অ্যাড্রেস আর ফোন নাম্বার পাঠিয়ে দিবেন। প্রাইস কত বলেন তো? আচ্ছা, এই হচ্ছে গিয়ে এটার প্যানেলটা, এটা মনে হয় আমি দেখাতে ভুলে গিয়েছি, না হলেও সমস্যা নেই। দেখেন এটা কিন্তু আপনারা চাইলে ভাগ করে আপু দুই ভাবে ইউজ করতে পারেন, একটা হচ্ছে ব্যাক সাইড আর একটা হচ্ছে স্লিভস, ঠিক আছে? এভাবে বা ফ্রন্ট ব্যাক বা ফ্রন্ট স্লিভস এভাবে ইউজ করতে পারেন। সো এটা যার ভালো লাগছে নিয়ে নিয়েন। ওড়নাটা হচ্ছে একদম পিওর লাক্সারি শিফনের মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, মাত্র 3690, 3690। শেষ হয়ে গেলে শেষ আপু, এগুলো কিন্তু রিপিট রিস্টক হবে না। So fast fast order place করে দিবেন, ঠিক আছে? 3690 রামশা গজল, ঠিক আছে? রামশা গজল। সো that's all. আবার ইনশাল্লাহ যদি সময় পাই আমি রাতে আরেকটা লাইভ করে দিব, আর যদি না পারি তাহলে আবার শনিবার। হ্যাঁ, সো টিল then আল্লাহ হাফেজ।